একটি গ্রামে হাশেম আর ফজিলা নামে দুইজন বসবাস করত। তাদের মাঝে একদিন ঝগড়া হয়। হাশেম চাচা রাগ করে বাড়ি থেকে বের হয়ে যান। রাস্তায় একটি গাছের নিচে বসে কান্না করছিলেন তিনি। হঠাৎ একটি পাখি উড়ে এসে হাশেম চাচাকে জিজ্ঞেস করল, তুমি কান্না করছো কেন, কি হয়েছে চাচা? হাশেম চাচা বললেন, তোমার চাচির সাথে ঝগড়া করে বাড়ি থেকে চলে এসেছি। আমি আর ওই বাড়িতে থাকব না। পাখি জিজ্ঞেস করল, তাহলে এখন তুমি কোথায় থাকবে? হাশেম চাচা বললেন, এখন একটা ঘর বানাবো, কিন্তু আমি একা একা কিভাবে ঘর বানাবো? পাখি হেসে বলল, তুমি চিন্তা করো না চাচা, আমি আছি, আমি তোমাকে সাহায্য করব। চলো আমার সাথে গি। তারপর হাশেম চাচা আর পাখি জঙ্গলে গেল কাঠ কাটতে। হাশেম চাচা কাঠ কাটতে লাগলেন। কিছুক্ষণ পরে কাঠ কাটা হয়ে গেলে পাখির পিঠে কাঠ তুলে দিলেন। পাখি কাঠ নিয়ে হাঁটা শুরু করল। কিছুক্ষণ পরে তারা তাদের গন্তব্যে পৌঁছে গেল। এরপর ঘর বানাতে শুরু করল। হাশেম চাচা আর পাখি মিলে ঘর বানাচ্ছে। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে পাখি ক্লান্ত হয়ে যায়। সে চিন্তা করে, কিছুক্ষণ বিশ্রাম নেই আর একটু খাবার খাই গি। খাবার খেয়ে বিশ্রাম শেষে আবার কাজে লেগে পড়ে। কয়েক ঘন্টা পর তাদের ঘর বানানো শেষ হয়ে যায়। শেষে ঘরটা কেমন হলো সেটা দেখার আগে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইবই করে দাও। ফাইনালি তাদের ঘর বানানো শেষ।